আজকে আমি খাবো আমার Subscribe এর নামের খাবার। এর আগে কিছু কমেন্ট এসেছিল, ওর মধ্যে আমি কিছু নাম লিখে নিয়েছি। তো এর মধ্যে এখন ঝাঁকা নিলাম ভালো করে। তো এখন দেখা যাক এর মধ্যে কি পাওয়া যায়। একটা চিক্কু তুলে নিয়ে নিয়েছিলাম, আর এটার মধ্যে দেখা গেল যে সুমি নাম পেয়ে গেছি। তাই আজকে আমি সারাদিন সুমি নামের খাবার খাবো। হ্যাঁ বন্ধুরা, তাই তো প্রথমে চলে আসলাম রিকদার দোকানে। আর প্রথম অক্ষর ছিল এস, আর এস দিয়ে নিয়ে নিয়েছিলাম আমি স্প্রাইট। আর এই স্প্রাইটটা খুলে নিয়ে খেয়ে নিলাম। গরমের মধ্যে ঠান্ডা জিনিস খেয়ে গলা টলা সব ঠান্ডা হয়ে গেল, ভালোই লাগলো, সেই খেতে লাগলো। প্রথম খাওয়া কমপ্লিট করে সেকেন্ড খাওয়া ছিল you, are you দিয়ে নিয়ে নিচ্ছিলাম আঙ্কেল চিপস, আর এই আঙ্কেল চিপসটাই খেয়ে নিলাম। আমার খাওয়ার পরে দেখো বন্ধুরা তো কেড়ে কুড়ে খেয়ে নিল। হ্যাঁ, কোনো ব্যাপার না। নেক্সট খাবার ছিল এম, আর এম দিয়ে নিয়ে নিচ্ছিলাম একটা চকলেট, আর এটা খেতে আমার মিষ্টি মিষ্টি লাগলো, আর সেই খেতে লাগলো এটাও। তারপরে অক্ষর ছিল I, R I দিয়ে নিয়ে নিচ্ছিলাম আইস চকলেট, আর এটা খুলে খেয়ে নিলাম। আর এটা খেতে লাগলো জেলি জেলি ভাব। যাই হোক, নেক্সট ভিডিও তোমাদের নামের খাবার বানাবো, তো তোমরা কমেন্ট করো তাড়াতাড়ি। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যা যা Subscribe করো Subscribe করো। Tata, bye bye.